আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লাম আমার মাওলাকে একদিন বললেন, আল্লাহ আমাকে এমন একটা আমল আপনি আমাকে দিয়ে দেন, এমন একটি আমল শিখিয়ে দেন যেই আমলটা দুনিয়ার কেহ জানে না, দুনিয়ার কেহ এখনো পর্যন্ত শুনতে পায় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে শুধু একটি বাক্যই শিখিয়ে দিলেন, একটি বাক্যই জানিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আমার পয়গম্বর মুসা, তোমাকে আমি একটি বাক্যই জানিয়ে দিলাম, সেই বাক্যটা হলো, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, মুসা, ও মুসা, আমি তোমাকে একটি বাক্য শিখিয়ে দিলাম, একটি বাক্যই জানিয়ে দিলাম, তুমি এই বাক্যটা সব সময় আমল করবা, সব সময় এই বাক্যটা তুমি জপন করবা। মুসা বললেন, রব্বুল আলামিন, হগো পরওয়ারদিগার আলম, আপনি আমাকে যেই বাক্যটা শিখিয়ে দিলেন, যেই বাক্যটা জানিয়ে দিলেন, এই বাক্যটা তো তামাম পৃথিবীর সমস্ত মানুষেরা জানে। মুসা বলতেছেন, আল্লাহ আমি তো আপনাকে বলেছিলাম এমন একটা আমল আমাকে শিখিয়ে দেন যেই আমলটা আপনি আর আমি ছাড়া আর কেউ জানে না, শুধু আপনি জানেন আর আমি জানি, এমন একটা আমল আমাকে শিখিয়ে দেন। আপনি তো এমন একটা আমল শিখালেন যে আমলটা সবাই জানে, পশু পাখি গাছপালা কীট পতঙ্গ মানব দানব সবাই জানে, আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, সমস্ত ফেরেশতারাও জানে। আপনি আমাকে এই আমলটা না শিখে অন্য একটা আমল আমাকে শিখিয়ে দেন। তখন আমার আল্লাহ কি বলতেছেন শোনেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, ও মুসা, মুসা শোনো, আমি তোমাকে যে আমলটা শিখিয়ে দিয়েছি মুসারে, এটার ওজন তুমি কি জানো না কি রে মুসা? আমার আল্লাহ বলেন, এ মুসা, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা ব্যতীত আমার আসমান, আমার জমিন, আমার চন্দ্র, আমার সূর্য, আমার লৌহ, আমার কলম, আমার সাতটি জাহান্নাম, আটটি জান্নাত, আমার পৃথিবীর মধ্যে যত কিছু আছে, যত মাখলুকাত আছে, যত কিছু পৃথিবীর মধ্যে আছে, সব কিছু যদি এক পাল্লায় তুমি রেখে দাও, আর লা ইলাহা ইল্লাল্লাহর এই তাসবিহটা যদি তুমি অন্য পাল্লায় রেখে দাও, ও মুসা শুনে নাও, শুনে নাও, তামাম পৃথিবীর সব কিছু দেওয়ার পরে আর লা ইলাহা ইল্লাল্লাহর ওই তাসবিহটা যেই পাল্লার মধ্যে দিবা, ওই পাল্লাটাই ভারী হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল কি যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার এই জিকিরের পাওয়ার আছে কি আছে না? তামাম পৃথিবীর সব কিছু এক পাল্লায়, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহটা, এই কালিমাটা এক পাল্লায়। আল্লাহ বলেন এই পাল্লাটাই ভারী হয়ে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। উত্তম জিকির হলো লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমাদের আল্লাহ কয়জন? জোরে কয়জন? আল্লাহ একজন। যদি কোনো মানুষ বলে যে দ্বিতীয় কোনো আল্লাহ আছে, তাহলে শিরিক করলো। কি করলো? শিরিক করলো। আমরা জানি আমাদের আল্লাহ কয়জন? একজন। আল্লাহ রাসূল বলেছেন জিকিরের মধ্যে সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবার অন্য হাদিসে এসেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, পরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার। এই তাসবিহগুলো আবার অন্যান্য হাদিসে আছে, এই তাসবিহগুলো আবার উত্তম জিকির। বলি না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من كان آخر كلامه, من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির শুরু হবে লা ইলাহা ইল্লাল্লাহ এবং শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি আল্লাহু আকবার। যেই ব্যক্তির শুরু লা ইলাহা ইল্লাল্লাহ এবং শেষ লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওই ব্যক্তির ঠিকানা কোথায় হবে? জান্নাত। এটা আমার কথা নয়, এটা হাদিস শরীফের কথা, মুসলিম শরীফের হাদিস। এটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। ওই ব্যক্তি যদি মৃত্যুর সময় তার কালেমা নসিব হয়ে যায়, তাহলে তার ঠিকানা হবে দাখালাল জান্নাহ, জান্নাতুল ফেরদাউস।
তাহলে বোঝা গেল জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির কোনটি? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের কি, আমাদের সর্বশেষ তাসবিহ যেন লা ইলাহা ইল্লাল্লাহ হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন হয়, এটা যেন আমাদের তৌফিক আল্লাহ তাআলা দান করেন। জোরে বলি আমিন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم الشيطان جسم على قلب ابن آدم فإذا ذكر الله خناسا وإذا غفل وسواسا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণনা হয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান বনি আদমের কলবের উপর গাঁঠি করে বসে থাকে। যখন কলব আল্লাহকে স্মরণ করে তখন শয়তান সেখান থেকে পালিয়ে যায়। আর কলব যখন জিকির না করে, আল্লাহকে স্মরণ না করে, তখন ওই আদম সন্তানের কলবের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে, ধোঁকা দিতে থাকে। যে আল্লাহ রাসূল বলেন, যখন কোন মানুষ আল্লাহকে স্মরণ করে, কাকে স্মরণ করে? জোরে বলেন কাকে? আল্লাহকে যেই মানুষ স্মরণ করে, ওই মানুষের কলবের মধ্যে শয়তান থাকতে পারে না, ওই মানুষের দেহের মধ্যে শয়তান থাকতে পারে না। আর যেই মানুষ আল্লাহকে স্মরণ করে না, নিঃসন্দেহে তার কলবের মধ্যে শয়তান আছে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, হাদিসের কথা, যে আমি আপনাকে এমনি এমনি বলতেছি না। যারা আল্লাহকে স্মরণ করে না তাদের কলবের মধ্যে নিঃসন্দেহে শয়তান আছে। তাহলে আপনার নামাজ কিভাবে ভালো লাগবে? কোনো প্রশ্নই আসে না। আল্লাহর জিকির আপনার কলবে নাই, তার মানে আপনার কলবে শয়তান আছে। আর যে কলবের মধ্যে শয়তান আছে, আল্লাহ রাসূল বলেন ওই কলবে অবশ্যই অবশ্যই শয়তান তাকে ধোঁকা দেবে, তাকে ওয়াসওয়াসা দিবে। যে কলবে শয়তান আছে, যে কলবের মধ্যে শয়তান বাসা বেঁধেছে, ওই কলবের শয়তান তো তাকে ধোঁকা দিবে অবশ্যই। আর যাকে শয়তান ধোঁকা দিবে তার নামাজ কোনোদিন ভালো লাগবে না। ঠিক কিনা বলেন? নামাজ ভালো লাগবে? ভালো লাগবে। নামাজ পড়লে যদিও বাড়ি থেকে স্ত্রী পাঠায় জোর করে, যাও না জুমার দিন নামাজ যাও না, তুমি না মুসলমান, জুমার দিন আজান পড়তে যাও, মসজিদে যাও।
পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়োই না, মসজিদে যাও। তখন যখন তার স্ত্রী জোর করে মসজিদে পাঠাইছে, কি করবে বেচারা, নামাজ পড়ে না, তো জোর করে আসছে। আয়েশা মনে করেন যে মসজিদে বসছে, বসার পরে ভালো লাগে না, কখন হুজুর বয়ান শেষ করবে, নামাজ শেষ করবে, দোয়া শেষ করবে, বাড়িতে চলে যাবো। ঠিক কিনা বলেন? আমি কি ভুল বলতেছি কথাগুলো? আপনি রিচার্জ করে দেখেন কথাগুলো কি আসলে সত্য না মিথ্যা। তখন সেজদা দিলে মজা পায় না, আল্লাহর জিকির নাই মানে তার কলবে শয়তান আছে, শয়তান তাকে ওয়াসওয়াসা দিবে, এটা নিঃসন্দেহে। আপনি আমার কথাটা মিলিয়ে দেখবেন, যারা আল্লাহর জিকির যার জবানে নেই, টাটকা তার ভিতরে শয়তান আছে। কি আছে? শয়তান আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহ পাককে স্মরণ করবে, ওই ব্যক্তির কলবের মধ্যে শয়তান থাকতে পারে না, ওই ব্যক্তির কলব থেকে শয়তান পলায়ন করে চলে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। জিকিরের এমন পাওয়ার, যখন কোন বান্দা আল্লাহর নামের জিকির শুরু করে, তখন শয়তান এমন দৌড় মারে, শয়তান বলে আল্লাহু আকবার, শয়তান বলে যে আমার শরীরের মধ্যে আগুন লেগে গেছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নাম যখন কোনো মানুষ নেই, তখন শয়তান যখন কলবে থাকে, তখন শয়তানের কলবের মধ্যে কি লেগে যায়? আগুন লেগে যায়। তো প্রিয় ভাইরা, যে আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা জবান খুলে বলেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নামের নাম কি? জোরে বলেন না। এই নামের চেয়ে মধু, এই নামের চেয়ে মজা পৃথিবীতে আর কোন নাম আছে? জোরে বলেন, আছে? নাই। তো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নাম হলো আল্লাহ। এর চেয়ে মজার নাম, মধুর নাম আর পৃথিবীতে নাই। তো আল্লাহর নামের জিকির যখন করবেন, এটা কেমন মজা, কেমন স্বাদ, আমি আপনাদেরকে বলতেছি শোনেন। কবি বলতেছেন, জিকির মে ক্যা মজা হে জাকির উনসে পুছিও, জিকির মে ক্যা মজা হে জাকির উনসে পুছিও, শাহে গুল মে ক্যা মজা হে বুলবুল উসে পুছিও।
জিকিরের মজা কিন্তু সবাই বুঝবে না, সবার ব্রেনের মধ্যে জিকিরের মজা কাজ করবে না, সবার দিলের মধ্যে জিকিরের স্বাদ অনুভব করতে পারবে না। জিকিরের স্বাদ তারাই বুঝবে, তারাই বুঝতে পারবে যারা হইল মাওলার আশেক, যারা হইল মাওলার পাগল। যারা মাওলার পাগল হইয়া, যারা মাওলার আশেক হইয়া মাওলার প্রেমে ডুব দিয়েছে, তারাই তো বুঝবে জিকিরের মজা। আমার মাওলার নাম যে কত মজা, আমার মাওলার নাম যে কত মধু, সবাই কিন্তু বুঝবে না, সবাই কিন্তু বুঝবে না। আমার মাওলার নামে এত প্রেম, এত ভালোবাসা, এত মধু আমার আল্লাহ দিয়েছেন। যেই ব্যক্তি আমার মাওলাকে ডাকে, যেই ব্যক্তি আমার মাওলাকে স্মরণ করে, যেই ব্যক্তি আমার মাওলাকে পাওয়ার জন্য এক কদম হাঁটে, ওই ব্যক্তির জন্য আমার মাওলা দুই কদম হাঁটে। যেই ব্যক্তি আমার মাওলাকে পাওয়ার জন্য হাঁটতে থাকে, হাঁটতে থাকে, আমার মাওলার রহমত ওই ব্যক্তির জন্য দৌড়াইতে থাকে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সুতরাং বোঝা গেল মাওলাকে যে ব্যক্তি পেয়ে গেছে, ওই ব্যক্তি মাওলার জিকিরও মজা পেয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি আর আমি কি বুঝবো জিকিরের মজা? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, গাছের মধ্যে যখন পাখিগুলো কিচিরমিচির করে আমরা শুনতে পাই, আমরা মনে করি গাছের মধ্যে পাখিগুলো কিচির মিচির করে। না না না, ওই পাখিগুলো কিচির মিচির করে না, ওই পাখিগুলো তাদের বাসায় আমার মাওলার জিকির করে, তাদের বাসায় আমার মাওলার জিকির করে। তো সুতরাং বুঝে গেল জিকিরের মধ্যে মজা আছে কি আছে না? আছে। আপনি যদি বলেন যে জিকির করতে আমার ভালো লাগে না, তাহলে আপনি মানুষই না, আপনাকে আমি মানুষই মনে করব না। যে ব্যক্তি বলবে জিকির করতে মজাই লাগে না, তাহলে আমি বলবো আপনি একটি টাটকা শয়তান, ঠিক কিনা বলেন? জিকিরের মধ্যে মুসলমান যারা, তাদের অবশ্যই জিকির মজা লাগে। মা আমিল আল আবুদু আমালা আনজালাহু মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আল্লাহ পাকের জাহান্নামের আগুন থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহ।
জাহান্নামের আগুন থেকে আপনাকে আমাকে জিকির রক্ষা করবে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করো। যত বেশি আল্লাহ পাকের জিকির করবা, জাহান্নামের আগুন থেকে তত বেশি রক্ষা পাবা। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে জপো। যত বেশি আমি আল্লাহকে স্মরণ করবা, আমি আল্লাহকে ডাকবা, তত বেশি আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, আমি তোমাদেরকে ডাকবো। যিকরান কাসীরাও ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জিকির করে করে আমি আল্লাহ পাকের কাছে উসিলা তালাশ করো, আমি আল্লাহকে স্মরণ করো। যত বেশি আমি আল্লাহকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাদেরকে তত বেশি স্মরণ করব। আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনাকে স্মরণ করবে। হাদিস শরীফের মধ্যে আসছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যখন, কোন ব্যক্তি যখন আল্লাহর নাম ভুলে যায়, আল্লাহকে ডেকে ভুলা যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ভুলে যায়। আল্লাহর নাম ভুলে যাওয়ার মতন মানুষ পৃথিবীতে আছে কি আছে না? আল্লাহকে ভুলে যাওয়ার মতন মানুষ আছে কি আছে না দুনিয়াতে? আছে। দেখবেন মুসলমান কালেমা পড়েছে, আল্লাহকে মানে, রসুলকে মানে, সাত আসমান জমিন, সাত জমিন, চন্দ্র সূর্য ফেরেশতা সব কিছু মানে, কিন্তু দেখবেন তার মুখের মধ্যে আল্লাহ পাকের নাম বেশি নেয় না, দুনিয়াবি নিয়ে ব্যস্ত আছে। ঠিক কিনা বলে? এমন লোক আছে যে সারা দিনও আল্লাহর নাম স্মরণ করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যখন আল্লাহর নাম ভুলে যায়, আল্লাহর নাম স্মরণ করে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ওই বান্দার উপরে থাকে না, সর্ব অবস্থায় ওই বান্দাকে গজব পাকড়াও করতে থাকে। আল্লাহর নাম যখন ভুলে যাবেন, তখন আল্লাহর রহমত আপনার উপরে থাকে না, আল্লাহর নেক নজর আপনার থেকে চলে যায়।
গজব সবসময় আপনাকে পাকড়াও করবে। দেখেন না, কিছু মানুষ সমাজে আছে যারা শুধু পাপ করে, গুনাহ করে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কিচ্ছু নাই, আল্লাহর জিকির নাই, দুরূদ নাই, একটার পরে একটা আল্লাহর গজব লেগেই আছে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে আপনি স্মরণ করলেন না, আল্লাহকে আপনি ভুলে গেলেন, আল্লাহ আপনাকে ভুলে যাবে। যেই বান্দা আল্লাহকে স্মরণ করে, যেই বান্দা আল্লাহকে যত বেশি ডাকে তত বেশি আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবে। আর যারা আল্লাহকে ভুলে গিয়েছে তাদেরকেও আমার আল্লাহ ভুলে যাবে, তাদেরকে আমার আল্লাহ কি করবে? ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আর যদি কোনো মানুষ বলে যে আমি আল্লাহকে স্মরণ করব না, আল্লাহ আমাকে স্মরণ করবে, তাহলে কোরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে, ঠিক কি না? যদি কোনো মানুষ বলে যে আমি আল্লাহকে ডাকবো না, আল্লাহ আমাকে ডাকবে, আল্লাহ আমাকে স্মরণ করবে, আল্লাহ তো আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, আমি আল্লাহকে ডাকার কোনো দরকার নাই, তাহলে কোরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে। কারণ আল্লাহ বলেছেন যে আমাকে স্মরণ করো, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ তো এমন কথা বলে নাই যে আমাকে স্মরণ করিও না, আমি তোমাদেরকে এমনি এমনি স্মরণ করব, এ কথা বলেছে? বলে নাই। আল্লাহ বলেছে আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাকে স্মরণ করব। দেখেন না, ছোট বাচ্চা কথা বলতে পারে না, ওয়া ওয়া করে কাঁদে। যখন বাচ্চার ক্ষুধা লাগে তখন মা যদি বুঝতে না পারে, মা তখনই বুঝে যখন বাচ্চা ওয়া ওয়া করে কাঁদে, তখন মা বুঝতে পারে যে আমার সন্তানের পেটের মধ্যে ক্ষুধা লেগেছে, ঠিক কি না? তখন সন্তান যখন কাঁদে তখন মা সন্তানকে দুধ দেয়। আর যদি সন্তান কাঁদে না তখন মা বুঝতে পারে না যে আমার সন্তানের ক্ষুধা লেগেছে। তদ্রূপ ভাবে আল্লাহকে যদি আপনি না ডাকেন তাহলে আল্লাহ কিভাবে বুঝবে যে আপনি বিপদে পড়েছেন, অসুবিধায় পড়েছেন? আল্লাহ কিভাবে বুঝবে? বুঝলো আপনার ডাকে আল্লাহ সাড়া দেবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে আপনি না ডাকবেন। এই জন্য আমাদের উচিত আল্লাহকে ডাকা, আল্লাহকে স্মরণ করা।